নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনাগরিক সাধারণ সভা অনুষ্ঠিত। নাটোর প্রতিনিধি সাহাবুল আলের প্রতিবেদন। গণঅভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ ও ঐক্য প্রতিষ্ঠা এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসীর বিরুদ্ধে ছাত্রনাগরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। নাটোর সরকারি নবাব সিরাজ উদ্দৌলা সরকারি কলেজ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় ছাত্রমৈত্রী সফরের প্রতিনিধি মাহিন সরকার, কুররাতুল আইন কানিজ, সাইফুল ইসলাম, ইফতেখার আলম সহ ১১ কেন্দ্রীয় সমন্বয়ক। সভায় মাহিন সরকার বলেন, আমরা কখনো ঐক্য বিনষ্টি চাই না। আমরা এসেছি জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য। কিন্তু যারা ক্ষমতালোভী তারা কি আপনার এই সুশীল কথা শুনবে?
আপনারা যারা নাটোরের সন্তানরা আছেন, যারা আমাদের বৈষম্য বিরোধী
বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে।
স্বৈরাচারীর কালো হাত সাথে আপোষ করবে, স্লোগান হবে। আমরা কি আপোষ করবো কারোর সাথে? এই আপোষ না সংগ্রাম। এই আবু সাইদ মুগ্ধ।
তারপরে আমরা নাটোরের এই সফরে এসেছি।
জিম্মি করে এই মিথ্যা সাজানো একটা স্টেটমেন্ট নেয়।
আপনারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে
জাতির সর্বোচ্চ ত্যাগ।
নলডাঙ্গা আসছে,
স্বৈরাচারীর
কিছু হয়ে যায়, অনেক কিছু চলে যায়, আমাদের তো অনেক কিছু গেছে, আমরা কি ভয় পাবো? জেগেছে রে জেগেছে, জেগেছে, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আকাশ সকলের থাকে ঘিরে, তার বায়ু মসজিদে।
আমরা কখনো ঐক্য বিনষ্টি চাই না, আমরা এসেছি জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য। কিন্তু যারা ক্ষমতা লোভী তারা কি আপনার এই সুশীল কথা শুনবে? তারা কখনো এই সুশীল কথা শুনবে না, তারা এই সুশীলতাকে গোনেও না। এটাই হলো বাস্তবতা। যখন আমরা ছাত্র সমাজ কতটুকুই আর বুঝি, কতটুকুই আর বুঝি, আমরা যখন ৫ তারিখের পর ভাবলাম রাষ্ট্র পুনর্গঠন করা দরকার, রাষ্ট্রকে আবারও সুন্দরভাবে ঢেলে সাজানো দরকার, তখনই সেই ক্ষমতার লোভীরা বলা শুরু করলো, কালকেই নির্বাচন দেন, ৩ মাসের মধ্যে নির্বাচন দেন। আরে নির্বাচন কিসের নির্বাচন? গণ অভ্যুত্থান হয়েছে ১৬ বছর কই ছিল? ১৬ বছরের আগ কই ছিল?
16 বছর কিছু করতে পারে নাই, এখন এই সাধারণ ছাত্র নাগরিকের ত্যাগের কাঁধে চড়ে পিঠে চড়ে তারা যায় ক্ষমতার জন্য। আমরা দেশ গঠনের জন্য এসেছি, আমরা দেশ গঠনের জন্য এসেছি। 6 তারিখ থেকেই আমরা দেশ গঠনের কাজ শুরু করেছি। আমাদের প্রথম লক্ষ্যই ছিল যে সমস্ত ভাই শহীদ হয়েছেন, যে সমস্ত বোন শহীদ হয়েছেন, যে সমস্ত আমাদের শিশু থেকে শুরু করে মুরব্বীরা শহীদ হয়েছেন, তাদের সঠিক তথ্য কালেক্ট করে তাদেরকে পুনর্বাসন এবং রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার ব্যবস্থা করা।